কেউ আমাকে এতটা ভালোবাসে তা আগে আমি বুঝতেই পারিনি। আসলে ভালোবাসাটা এমন কখনো বলা যায় না, বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটা পার্সেল আনার জন্য বেরিয়ে পড়লাম। রিক্সার মামাকে বললাম একটু তাড়াতাড়ি চলেন, যেহেতু রাত হয়ে গেছে। ফাইনালি আমি কুরিয়ার সার্ভিসে চলে গেলাম। অফিস শেষ করে আমি আসছি, কিন্তু সিরিয়ালে দাঁড়িয়ে আছি কুরিয়ার দোকানে। আমার সিরিয়াল যখন চলে আসলো, ভাইয়া একটা পেপার দিল সাইন করতে। তারপর আমার পার্সেলটা খুঁজতেছি। এত পার্সেলের ভিতরে আমার পার্সেলটা খুঁজে পাইতেছিলাম না। অনেক খোঁজাখুঁজি চেষ্টার পরে ফাইনালি আমার পার্সেলটা পেয়ে গেছি। দেখতেই পাচ্ছেন, পার্সেলটা পেয়েই আমি বাসায় নিয়ে চলে আসছি। এদিকে আমার ভাগনা কিন্তু কাঁচি নিয়ে বসে আছে যে সে কখন পার্সেলটা কাটবে, কি আছে তা দেখার জন্য। একটু পরে আপনারা সবাই দেখতে পাবেন আসলে কি আছে। সবাই আমাকে এত ভালোবাসে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে আমি কোথা থেকে আমার রেগুলার প্রোডাক্টগুলো নিয়ে। আমি হয়েছি ব্ল্যাক বিউটি নামের একটা পেজ আছে, ওইখান থেকে আমার সকল প্রকার প্রোডাক্ট ইউজ করি। আপুর পেজটা আমার ভিডিওর ক্যাপশনে করা থাকবে। দেখতেই পাচ্ছেন পার্সেলটা কি ছিল, গাছের পাড়া আম আপু আমার জন্য পাঠিয়েছে। গাছে আম পেড়ে নগদ আমার জন্য সাথে সাথে পাঠিয়ে দিছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফলগুলো দেখতে। আর যেহেতু পার্সেলে আসছে অনেক চাপ খাইছে, তাই যেগুলো ফল একটু দাগ হয়েছে সেগুলো ফল আমি একটু আলাদা করে রেখে দিছি। সাথে লটকন দিছে, গাছে পাড়া লটকন। অনেকেই ভাববেন যে হয়তো বা পচা লটকন দিছে, আসলে না, পচা লটকন দেয় নাই। লটকন পাড়ার সাথে সাথে পাঠিয়েছে। যেহেতু মেডিসিন ছাড়া, ফরমালিন ছাড়া আমার লটকন পাঠিয়েছে, তাই হালকা উপরে দাগ হয়ে গেছে, কিন্তু ভিতরে কিন্তু একবারে তরতাজা। আর গাছের ফল যে কী স্বাদ! আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় অনেক ভালোবাসে আমাকে, অনেকেই আমাকে খুব ভালোবাসে। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।